আল্লাহ কইতাছে ইব্রাহিম এটা স্বপ্ন, ইব্রাহিমও কইতাছে এটা স্বপ্ন। তাহলে আপনি গরু কুরবানি পাইলেন কই, উট কুরবানি পাইলেন কই, ছাগল কুরবানি পাইলেন কই, বানাইলো কারা? যদি উট ছাগল গরু কুরবানি করে আল্লাহরে পাওয়া যাইত, সন্তুষ্টি আল্লাহ হইতো, তাহলে জগতে কষাই যা আছে কষার চেয়ে বেশি আল্লাহর নৈকট্য আর কেউ পাইতো না। তোমাকে আমি একটা সুসন্তান দান করব, সুসন্তান দান করব। এরপরে ওই সন্তানটা যখন একটু বড় হইল, সূরা সাফফাতের 2 নম্বর আয়াত, ফালাম্মা বালাগা মায়া সায়া মাহুসায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ফালাম্মা বালাগা মাহুসায়া, যখন ইব্রাহিমের সঙ্গে ইসমাইল চলাফেরার মতো বয়সে পৌঁছালো, তারপরে কি ইব্রাহিম তাকে দূরে ডেকে নিয়ে বলছে, কলা, ইব্রাহিম বলছে, ইয়া বুনাইয়া, হে ছেলে, ইন্নি আরাফিল মানাম, আমি স্বপ্ন দেখেছি, আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। কি বলছে? স্বপ্ন দেখেছি। স্বপ্ন আর আল্লাহর হুকুম দূরে তো এক না। স্বপ্ন দেখেছে আমি তোমাকে জবাই করতেছি, ফানজুর মাজা তারা, এখন তুমি ভাবো কি করবো। বাপ বলছে ছেলেকে, বাপও নবী ছেলেও নবী, ছেলে ছোট বাপ বয়সপ্রাপ্ত, তাই না? যে ইয়া বুনাইয়া, হে ছেলে, ইন্নি আরাবিল মানামি আন্নি আজবাহুকা ফানজুর মাজা তারা, হে ছেলে আমি স্বপ্ন দেখেছি, আরাবিল মানামি, আমি স্বপ্ন দেখেছি যে তোমারে জবাই করতেছে, এখন তুমি কি করবা? হ্যাঁ, ছেলে যদি না করে বাপ অসন্তুষ্ট হবে। ছেলে লিগাল কথা বলল, কি বলল? কলা ইয়া বা তিফাল মা তোমার। ইসমাইল বললেন, হে পিতা, আপনাকে যা হুকুম করা হয়েছে আপনি তাই করুন। আল্লাহ তো হুকুম করে নাই, স্বপ্ন দেখেছে। আল্লাহ কিন্তু হুকুম করে না, স্বপ্ন দেখেছে, সেটা এর মধ্যে আছে। এখন ইসমাইল বলতেছে আপনি করেন, যদি আল্লাহ হুকুম করে থাকে তো আপনি করেন। তোমার মানে আপনাকে ইফাল মা তোমার, আপনি করুন যা আপনাকে হুকুম করা হয়েছে। আল্লাহ কি হুকুম করলেন, ও তো স্বপ্ন দেখেছে, আল্লাহ তো ইব্রাহিমকে হুকুম করে নাই। এবার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। মানে এই কথা ইব্রাহিম বললেন, ইসমাইল বললেন। এরাম কে হলো? ফালাম্মা আসলামা অতাল্লাহুল লিল জাবিন। তারপরে যখন তারা দুইজনে আত্মসমর্পণ করলো এবং ইসমাইলকে কাত করে শোয়াই দিল, ইসমাইলকে কি কাত করে শোয়াই দিল, অতাল্লাহু লিল জাবিন, ইসমাইলকে জবাই করার জন্য কাত করে শোয়াই দিল। এরপরে 4 নম্বর আয়াতে বলছে ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আল্লাহ তাআলা বলতেছে ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ ইব্রাহিমকে ডেকে বলতেছে যে হে ইব্রাহিম, তুমি কি মানে আমার আহ্বান শুনছ আর কি? এবারে বলছে দেখেন 5 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে কদ সদ্দাক্তার রুইয়া, ও ইব্রাহিম তুমি কি তোমার স্বপ্নকে সত্য বলে মনে করো? এটা কি বাস্তবে সত্য বলে মনে করছো? দেখেন আল্লাহ কি বলতেছে, কদ সদ্দাক্তার রুইয়া, রুইয়া মানে স্বপ্ন আর কি। কদ সদ্দাক্তার রুইয়া, তুমি কি স্বপ্নকে সত্য বলে মনে করছো? তার মানে স্বপ্ন সত্য না। ইব্রাহিম বললো আমি স্বপ্ন দেখছি, আল্লাহ কইতাছে তুমি স্বপ্নকে সত্য বলে মনে করছো, তার মানে আল্লাহ হুকুম করে নাই। কি করছে? করে নাই। আর ইসমাইলে বলছে হে পিতা আপনি করুন যদি আপনাকে হুকুম করে থাকে আল্লাহ। কথা কি? আল্লাহর কথা আর ইব্রাহিমের কথা এক স্বপ্ন। ইসমাইল বলছে যদি আল্লাহ হুকুম করে থাকে তাহলে করুন, কথা ঠিক আছে? তাহলে ইসমাইল বলতেছে আল্লাহর হুকুম যদি হয় করো, আল্লাহ কইতাছে ইব্রাহিম এটা স্বপ্ন, ইব্রাহিমও কইতাছে এটা স্বপ্ন। তাহলে আপনি গরু কুরবানি পাইলেন কই, উট কুরবানি পাইলেন কই, ছাগল কুরবানি পাইলেন কই, বানাইলো কারা? যদি উট ছাগল গরু কুরবানি করে আল্লাহরে পাওয়া যাইত, সন্তুষ্টি আল্লাহ হইতো, তাহলে জগতে কষাই যা আছে কষার চেয়ে বেশি আল্লাহর নৈকট্য আর কেউ পাইতো না। আমার কথা তিতা লাগে ভাই, কিন্তু কথাগুলো তিতা লাগে, রাত জেগে শুনতেছেন তিতা লাগে। যদি গরু ছাগল জবাই করে হাত পা বাইদের টাকা দিয়ে কিনে কষাই তো কয় বিসমিল্লাহ আল্লাহু আকবার, কয় না? কুরবানি যে গরু আপনারা কি জবাই করেন বিসমিল্লাহ আল্লাহু আকবার করেন না? কই তো জবাই করেন। এটা জবাই করে আর একটা পশুরে কষ্ট দিয়ে তার রক্ত ঝরায় যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাইতো, তা সারা জাহানের যত কসাই আছে তারা সব আল্লাহ আল্লাহ হয়ে যেত, সব আল্লাহ আল্লাহ হয়ে যেত। তাহলে এটা আসলো কোত্থেকে? কে বানাইলো? ওই উমাইয়াদের গোলামরা এটা বানাইছে, নবী বিদ্বেষীরা বানাইছে, যারা নবীকে মানে নাই, নবীকে স্বীকার করে না, তারা এটা বানাইছে। ইব্রাহিম 100 উট কুরবানি করছে, 200 উট কুরবানি করছে। ইব্রাহিম ছিল নবী, আর নবী মানে আল্লাহর প্রতিনিধি, আর আল্লাহর প্রতিনিধি মানে স্বয়ং আল্লাহ। আল্লাহ মানে সমস্ত মাখলুকের রহমতদাতা। যে সৃষ্টি করেছে পিঁপড়া, সে কখনো পিঁপড়া হত্যা করতে পারে না, পারে? যে পশু পাখি সৃষ্টি করেছে সে কখনো পশু পাখি হত্যা করতে পারে না, পারে? তাহলে এটা কি?
এটা ধর্মের নামে পশু হত্যা। কোন আল্লাহর ওলির, আমার মুর্শিদ, ওনার কাছে আমার ভক্ত ভাই বোনরা একজনে টাকা দিচ্ছে, একটা খাসি কিনে কোরবানি দিন জবাই করবে। তো মুর্শিদের কাছে গেলে বলছে, বাবারা এটা জবাই করা যাবে না, এটা মানুষের বানানো, এটা পালন করা যাবে না। তবে যদি কেউ তোমাদের গোশত মানে হাদিয়া দেয় খাইতে পারবা, তবে তোমরা জবাই করে মামলা খেয়ে যাবা। তোমরা আমার সন্তান, তোমরা যদি এটা জবাই করো মামলা খাইয়ে যাইবা। তাহলে আল্লাহর ওলিদের মুখ দিয়ে যদি এই কথা বলে, তাহলে কোনটা সত্য? শোনা কথা পূর্বের থেকে মোল্লা রাজা বলেছে এটা সত্য নাকি আল্লাহর ওলিদের কথা সত্য? আপনি দেখেন সিলেটে হযরতে শাহ সৈয়দ নাসিরউদ্দিন সিফা সালার, ওনার রওজাটা পূর্ব পশ্চিম, যারা গেছেন তারা মনে দেখছেন মোরার বোন, তাই না? আচ্ছা, উনি 120 জন অলি আছে, 120 জন অলি সাহিত্য আছে ওখানে। কারোর রওজা উত্তর দক্ষিণ না, পূর্ব পশ্চিম না আছে কারোর? ওনার রওজা পূর্ব পশ্চিম। কেন? ওনার পীরের বাড়ি দক্ষিণ দিকে, তাই উনি বলছিলেন আমারে উত্তর দক্ষিণ করে শোয়ায়ও না, আমাকে পূর্ব পশ্চিম করে শোয়াও, কারণ আমার পীরের দিকে আমার পা যেন যায় না, আমার পা আমার পীরের দিকে গেলে মহাপাপ হবে, ওই দিকে হলো আমার কাবা। কিন্তু ওখানেও মোল্লারা ছিল, ফতোয়াবাজরা ছিল, তারা কি করছে না উত্তর দক্ষিণে শোয়াবো, উত্তর দক্ষিণ শোয়াইলো আর কবরটা ঘুরে পূর্ব পশ্চিম হয়ে গেল। আল্লাহর অলিরা যদি মরত তাহলে এই কবরটা অটোমেটিক ঘুরাইল কে? ক্ষমতা কার? কার কথা কুন ফায়াকুন, কে বল, কার কথা বল হও তো হয়ে যায়, এই কথা বললে হয়ে যায়, কার কথা? আল্লাহর অলিদের কথা। এ আপনারা রাত জেগে কথাগুলো শুনছেন, এ কথাগুলো যা বললাম সব কোরআন থেকে, কোরআনের বাইরে তো কোনো কথা বলিনি, হাদিস থেকে বলছি, বলি নাই। কেন? আবু হুরায়রা 5375টা হাদিস আবু হুরায়রা। আবু হুরায়রা ইসলাম গ্রহণ করলো সপ্তম হিজরিতে। আবু হুরায়রা নবী বাইসে থাকাকালীন একটা হাদিস বানাই বলছিল কি, যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বুখারী শরীফের প্রথমেই দিয়ে রাখছে হাদিসটা। কি যদি নবী বলছে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে চলে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলার দরকার নাই। তখন এক খ্রিস্টান এসে বলছে, এ আবু হুরায়রা, এ নবী, তোমারে নবী না মানলাম, আমরা তো জান্নাতি, কারণ তুমি তো কইছো লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে জান্নাতে চলে যাবে, তো আমরা লা ইলাহা ইল্লাল্লাহ সর্বক্ষণ বলি, তোমারে মানতে রাজি না। কে বললে কথা? আবু হুরায়রা বলছে। তখন আবু হুরায়রা ডাকছে, আবু হুরায়রা আমি কে কথা বলছি? না হুজুর, আমি হুজুরকে বলে ফেলছি, বানায় নবীর নামে বানায় মিথ্যা কথা বলে ফেলছে নবী জীবদ্দশায়। তখন তাকে ওমরে থাপ্পড় মেরেছিল, ওমরে থাপ্পড় মেরেছিল।
আল্লাহর নবী বলে যে আমি আমার আল্লাহর হুকুম ছাড়া, ওহী ছাড়া আর কিছু মানি না। সূরা আনামের 50 নম্বর আয়াত পড়ে দেখেন, সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত পড়ে দেখেন। আল্লাহ নবী বলে যে আমি তোমাদের শুধু ওহী দ্বারা সতর্ক করি। কই এখানে তো হাদিসের কথা বলে নাই।